বলো, বিয়ের পরে রং খেলে তোমার কেমন লাগছে?
খুব বাজে।
কেন বাজে কেন? কত সুন্দর করে বেচারাকে এসে রং মাখিয়ে দিয়ে গেল গো স্নান ধান হওয়ার পরে।
এই যদি গলা ব্যথা হয়, পেট ব্যথা হয়,
হ্যাঁ, আর এই যে আমাদের রং খেলার পালের গোদা হচ্ছে ওই যে উনি, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা সিধা সাদা ভোলা ভালা ছেলে, ভাবতেও পারেনি কেউ আমাদের বাড়ির লোক যে উনি পালের গোদা হবেন। এই যে একটু মুখটা দেখান, এই যে একটু মুখটা দেখান, কারোর আইডিয়াই ছিল না।
এটা এখানে দেখা।
আমার মামি তো অবাক পুরো যে আমাদের আমার ছেলেটা এরকম পালের গোদা হয়ে গেল শেষমেশ।
জলে পড়লে ওরকম
এই দেখ, শোন, জলে পড়ি না, ওই পাড়া থেকে পানি ঘাটার ওই মাথা থেকে এই মাথা থেকে সবাইকে রং দিয়ে দিয়ে চলে আসবো।
ভাবো, চিন্তা করো, তাহলে বুঝো ঠেলা।
মা কেউ নাকি
আমি এখন এর সঙ্গে মারতে যাবো তাও তো হবে না।
না।
এই যে আমাদের বহুরানীকে এসে মাকি টাকি দিয়ে গেল, এখন বেচারাকে আবার স্নান করতে হবে। তার ভিতর ম্যাডাম আবার এই যে ইয়াই করেছে, ইয়াই করে এখন ম্যাডামের আরো জ্বালা।
তোমাদের রান্না শোনো কাকা, রান্না ঘরে চাবি এই এর চারটে তলে আছে, ঠিক আছে, দিবা, দিয়ে আবার চাবিটা মেনে আবার চলে আসবো।
ভাবছি নখগুলো কেটে দিতে হবে ওর। বেচারা ছশো টাকা ছশো টাকা খরচা করে এই যে নখ বানিয়েছে বিয়ের দুদিন আগে, ছশো টাকা পুরো জলে।
এই ওখানে উপকার লোক চলে গেলে বারান্দা গুলা ধুই দিবা, দাদা গুলাকে জল খাইতে যাবা ধুই দিবা। ঘর এই ঘর আর ওই বারান্দা না ধুই দিবা না।
তো চলো টাটা, বাই বাই। প্রচুর হইচই হচ্ছে, আর কিছু বলা যাচ্ছে না।
ধুইছে ধুইছে বেশি ভাবে পরিষ্কার করেছে, ঝাড় দিচ্ছে, জল আসছে না, এখানে নোংরা আসছে।
বাই বাই, বাই বাই করে দাও সবাই।
আর।